রাফেজের নাম্বার দাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় ৪০০০ স্কোয়ার ফিট একটি ছয়তলা ভবনের ছাদ ঢালাই কাজ চলমান আছে। তিনটি যে ছাদের তৃতীয় তলা সেটি ঢালাই কাস্টিং হচ্ছে। এখানে দেখেন আমাদের প্রায় এই সাইডে যে দাঁড়াইছি, অপর পাশে আমাদের কাজ চলমান, মোটামুটি অনেক পায়ার হয়ে গেছে। এবং এখানে রূপোশ এবং মিক্সার মেশিন দুইটা লাগানো হয়েছে, যেহেতু বড় ছাদ এই জন্য দুইটা গ্রুপ একসাথেই কাজ করতেছে। আর এখানে জনবলও দেখতে পাচ্ছেন অনেক, কারণ কি আমাদের একটি বড় ছাদটা খুব দ্রুত কাজ শেষ করতে হবে, এই জন্যই কাজটি করা হচ্ছে। এটি ছয়তলা ভবন, যার সামনে আমাদের একটা মেইন রোড, আমাদের কুড়িগ্রাম জেলার যে রোডটি আছে সেই রোডটি এখানে, তার পাশে এই ভবনটি এবং মাঝখানে এই ভবনটি একটি গ্যাপ রয়েছে, ফাঁকা রয়েছে, ভয়েড। দারুণ কম্বিনেশন করেই এই ডিজাইনটা করা, আমাদের 4 ইউনিট করা আছে অনেক সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে যদি সম্পূর্ণ হয়, সবাই দোয়া করবেন।